আমি তো একুশে এপ্রিল বের হয়ে এসে বেরিয়ে যেতে বলেছিলাম, এই সময় বাবাজি তাড়াতাড়ি চলে যাবে, যে আরো পাঁচ মাস পরে তুমি ছয় মাস পরে যেতেই তো তোমরা তো মন্ত্রী হতে পারতে না, তোমরা মন্ত্রী হয়েছে রাজার মতো চলছে, রাজার মতো চলছে, রাজপিতার মতো চলছে। আমাদের উপরে আপনারা বের হয়েছেন, কোথায় ছিল আপনারা? একদিনে হয়ে গেছে। তাই এই সমস্ত কথা থেকে বেরিয়ে আসতে হবে, সংশোধন হতে হবে। এখনো বিপদ কাটেনি, এখনো বিপদ কাটেনি। এসব কথা বলা বাদ দিয়ে বিএনপির পিছনে না লেগে আসো, রাজনীতি করো, রাজনীতি করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আর বিএনপিকে ধ্বংস করতে চাও, আওয়ামী লীগ বিএনপিকে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগের সব ছিল, তাদের প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগের সমস্ত নেতা মন্ত্রীরা পালিয়ে গেছে। তোমরা যদি বিএনপিকে ধ্বংস করতে চাও, চিরদিনের জন্য রাজনীতি কেন, বাংলাদেশ থেকে তোমরা বিতাড়িত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। গণতন্ত্র অবশ্যই ফিরে আসবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।